দেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাই হবে না ক্ষমতা না জনত্ব ইহা প্রশ্ন সংগ্রাম আজকে এক ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাসকে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই জুলাইগণে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে রোজ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে হবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব আজকের এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের যে আনুষ্ঠানিক বক্তব্য যে সূচনা বক্তব্য সেই বক্তব্য আমি লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি আজকে যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবন্ধী এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে সকল কূটনৈতিক বৃন্দ এবং সুশীল সমাজের বৃন্দ শহীদ পরিবারের সদস্য বৃন্দ সারা দেশ থেকে আগত ছাত্র জনতা সকলকে ধন্যবাদ জানাচ্ছি